গত দুই দিনে ঘটে যাওয়া খুব গুরুত্বপূর্ণ তিনটি বিষয়ে ছোট ছোট করে একটু আলোকপাত করব। প্রথম যে বিষয়টি বলবো সেটি হচ্ছে আমাদের ফজলুর রহমান ওরফে ফজা পাগলাকে নিয়ে। আপনারা জানেন যে 24-এর গণ অভ্যুত্থান নিয়ে সে কুরুচিপূর্ণ মন্তব্য করার পরে বিএনপি তাকে শোকজ করেছিল। তো এই শোকজের জবাব সন্তোষজনক না হওয়ায় বিএনপি তাকে 3 মাসের জন্য তার সমস্ত পদ পদবি থেকে অব্যাহতি প্রদান করে, এক কথায় বহিষ্কার করে। এই বহিষ্কার করার পরে এই যে গোলাম মওলা রনি, যাকে ইলিয়াস হোসেন নাম দিয়েছে গুয়ামারানি, সেও তো আসলে এই একই ঝাঁকের কই, যার কারণে সে ফজলুর রহমানের পাশে দাঁড়িয়েছে এবং ফজলুর রহমানকে জাতীয় বীর হিসেবে আখ্যায়িত করে বিএনপিকে বলা হচ্ছে যে বিএনপি ফজলুর রহমানকে অন করতে পারে নাই, ফজলুর রহমান বিএনপি যেটা পারে নাই সেটা করে দিচ্ছিল। এখন যদি জামাত ইসলামে যায় ফজলুর রহমান, তাহলে জামাত ইসলাম তাকে ফুলের মালা নিয়ে তাকে দাঁড়িয়ে থাকবে এবং আব্বা আব্বা বলে ডাকবে। এটা গোলাম মওলা রনির ভাষা, এটা তার চরিত্রটাই এরকম। সেও তো আসলে ফজলুর রহমানের মতো ওই দলছুট নেতা, চরিত্রহীন আর কি। দল যারা পরিবর্তন করবে তাদের আপনারা এখন থেকে চরিত্রহীন নেতা বলে ডাকবেন, ওদেরকে বিশ্বাস করার কোনো সুযোগ নাই। তো এই ফজলুর রহমান আমরা বারবার বলে এসেছি, বিএনপিকে বারবার সতর্ক করার চেষ্টা করেছি যে ফজলুর রহমানের কথাবার্তায় কোনো মতো অবস্থায় সে বিএনপিকে যে অন করে এরকম আমরা পাই নাই। তো আমাদের এই ছোট্ট মাথার ভিতরে যদি ঢোকে যে ফজলুর রহমান বিএনপির লোক নয়, সে বিএনপিতে এসেছে মূলত বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার জন্য, আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য, এবং শেখ হাসিনা তাকে এখানে পাঠিয়েছিল, এটি আমরা বিএনপিকে বোঝাতে দীর্ঘ একটি বছর লেগে গেছে। এর মধ্যে যা হবার সেটা তো হয়েই গেছে। তো কামাল হোসেনকে বিএনপি চিনতে পারে নাই, গোলাম মওলা রনিকে বিএনপি চিনতে পারে নাই, আমরাই এদেরকে ধরিয়ে দিয়েছি। এখন এই যে rumin farhana, এই মেয়েটাকেও বিএনপি এখনো পর্যন্ত চিনতে পারে নাই, আমরা এদেরকে ধরিয়ে দিচ্ছি। ফজলুর রহমান সে তার পদ পদবি থেকে বহিষ্কৃত হবার পরে সে দেখুন কি বলেছে তার এলাকার মানুষের কাছে, আপনারা নিজের মুখে শুনুন, তারপরে আমি অন্য আলোচনায় যাব।
এই যে অনেক সময় যে বঙ্গবন্ধু নিয়ে যে আলোচনাটা, যে অনেক সময় আমার কাছে মনে হচ্ছে যে এটা কি এই কাকার বিএনপির কোনো বা আবার প্রতিক্রিয়া দেখা দেয় কিনা এই রকমের কোনো কিছু কিনা,
আমি বিএনপি করি না তো, আমি awami league করি।
যে এই রকমের আমার মধ্যে একটা আলোচনা করি যে কাকা কোন আবার হতে পারে এই বিষয়টা
আমি নেতাজি সুভাষ বসুর কথা কইব, কে গুছা হইল না হইলো আমার কি।
তো এই হলো ফজলুর রহমান। এবার চলুন দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আলাপ করতে চাই সেটি হচ্ছে গতকাল ৭১ মঞ্চের ব্যানারে রিপোর্টার্স ইউনিটিতে সংঘবদ্ধ হয়ে দাঁড়াতে গিয়েছিল আওয়ামী লীগের একদল পান্ডা।
জেডাই খান পান্নার নেতৃত্বে। এই জেডাই খান পান্না আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে সে কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাবার পরেই সে আবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনার নানাবিধ চেষ্টা করে যাচ্ছে। সে ঘোষণা দিয়েছে আমি শেখ হাসিনার আইনজীবী হতে চাই। এমনকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে সে বিতর্কিত করার জন্য যখন মামলার শেখ হাসিনার যে আইনজীবী নিয়োগ দেবার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা অনুসরণ না করে সে অন্য সময় অসময়ে গিয়ে ট্রাইব্যুনালের কাছে আবেদন পাঠিয়েছে, নিজে না গিয়ে অন্যের মাধ্যমে, যে আমি শেখ হাসিনার আইনজীবী হতে চাই। তো যেহেতু সেই সুযোগটা নাই, রাষ্ট্রপক্ষ ঘোষণা দিয়েছিল যে কারা আবেদন করবেন, আসুন শেখ হাসিনার আইনজীবী কে হবেন, তখন কিন্তু সে যায় নাই। কিন্তু যখন এই সময়টা পার হয়ে গেছে, রাষ্ট্রপক্ষ তার নিজ উদ্যোগে নিজের টাকা খরচ করে তার পক্ষে একজন আইনজীবী নিয়োগ করেছে। যখন সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেছে, তখন এই জেডাই খান পান্না আদালতের কাছে আবেদন করেছে যে আমি শেখ হাসিনার আইনজীবী হতে চাই, মূলত আদালতকে বেকায়দায় ফেলার জন্য। এটা হচ্ছে এই বুড়ো শয়তান। তো এই বুড়ো শয়তান মুক্তিযোদ্ধাদেরকে ডেকে নিয়ে রিপোর্টার্স ইউনিটিতে ৭১ মঞ্চের ব্যানারে সেখানে দাঁড়াতে গিয়েছিল। বিক্ষুব্ধ জনতা এই খবর পেয়ে সেখানে গিয়ে তারা লতিফ সিদ্দিকীকে এবং আরো কয়েকজনকে অত্যন্ত সম্মানের সাথে কোনো কিছু না বলে শুধু তার চারপাশে ঘিরে রেখে পুলিশকে খবর দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। এই ঘটনার পরে বুদ্ধি বিকৃত ফ্যাসিস্ট যারা, এরা মায়া কান্না শুরু করেছে যে মুক্তিযোদ্ধাদেরকে, হ্যাঁ মুক্তিযোদ্ধাদেরকেই তো শেখ হাসিনা যখন বারবার মুক্তিযোদ্ধার নাম ভাঙিয়ে এদেশের নিরীহ মানুষকে, সাধারণ মানুষকে গুম করেছে, খুন করেছে, নির্যাতন করেছে, তাদের সমস্ত অধিকার হরণ করেছে, তখন এই মুক্তিযোদ্ধারা একটা কথা বলতে পারে নাই যে এটা কিন্তু মুক্তিযোদ্ধার চেতনার পরিপন্থী, এটা কিন্তু স্বাধীনতার পরিপন্থী, এই কথাটা তারা বলতে পারে নাই। বরং তারা শেখ মুজিবের নামে গদগদ হয়ে শেখ হাসিনাকে সমস্ত প্রকার ফ্যাসিস্ট এবং স্বৈরাচার হতে তারা সহযোগিতা করেছে, সেই মুক্তিযোদ্ধা। তো এখন এই এদেরকে তো কোনো মতো অবস্থায় মুক্তিযোদ্ধা বলতে পারি না, এরা প্রত্যেকেই অপরাধী, প্রত্যেকেই কালপ্রিট। যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তাদেরকে আমরা স্যালুট জানাই, তারা এদেশের বীর সন্তান, সূর্য সন্তান। কিন্তু এইগুলো এই কাদের সিদ্দিকীর মতো, কাদের সিদ্দিকী দেখুন স্বাধীনতা যুদ্ধের পরে বেনেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কিভাবে ঢাকার রাজপথে মানুষকে, জ্যান্ত মানুষকে হত্যা করেছে কাদের সিদ্দিকী। সেই তারা যদি মানবতার কথা বলে সেটি আমরা মেনে নিব? এবং শেখ হাসিনার 17 বছরে এরা কোনো কথা বলতে পারে নাই, কোনো প্রতিবাদ করে নাই। তারা এখন লতিফ সিদ্দিকীকে মুক্তিযোদ্ধার ধোয়া তুলে তার পক্ষে দাঁড়ানোর চেষ্টা করছে। আমরা বারবার বলে আসছি, বাংলাদেশে কিয়ামত পর্যন্ত যত অঘটন ঘটবে, যত ছোট ছোট অন্যায় ঘটবে, এর নজির শেখ হাসিনা স্থাপন করে গেছে। অর্থাৎ শেখ হাসিনার সেই ধ্বনির প্রতিধ্বনি মাত্র এটা। কোনো মতো অবস্থায় এটা অন্য দেশের মানুষকে দায়ী করা চলবে না। তো মুক্তিযোদ্ধার কথা বলছেন, এই যে মুক্তিযোদ্ধার প্রমাণ দেখুন, জিয়াউর রহমানের মতো একজন মুক্তিযোদ্ধাকে, সেক্টর কমান্ডারকে সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে জুতার মালা পরানো হয়েছিল দেখুন আপনারা। আমাদের বিএনপির ভাইয়েরাও এই ইতিহাসগুলো জানে না তারা। দেখুন আবার এখানে মুক্তিযোদ্ধাকে, ফজলুর রহমান মুক্তিযোদ্ধা, সেই মুক্তিযোদ্ধাকে অপমান করা হচ্ছে বলে আমাদের রানু আপার শেখি মায়া কান্না। দেখুন, এরা তো বিএনপিকে বোঝেই না, বিএনপিকে অনই করে না এরা। দেখুন, একটু দেখুন, জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন না? শুধু তাই নয়, সাদেক হোসেন খোকা তো একজন অকুতোভয় সৈনিক এবং রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, সরাসরি অস্ত্র হাতে তিনি পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছে। সেই সাদেক হোসেন খোকার অবস্থা দেখুন, কোথায় ছিল সেদিন তোদের এই মুক্তিযোদ্ধার বয়ান? এই মুক্তিযোদ্ধাকে বিক্রি করে তোরা ব্যবসা করে খেয়েছিস। মুক্তিযোদ্ধাকে আর বাংলাদেশে ব্যবসার পণ্য আমরা কোনো মতো অবস্থায় হতে দিব না। শেখ হাসিনা দিবা স্বপ্ন দেখছে যে সে মুক্তিযোদ্ধার বয়ান নিয়ে মুক্তিযোদ্ধার উপরে ভর করে আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে চায়। এই সুযোগ এদেশের মানুষ কোনোদিন বাস্তবায়িত হতে দেবে না, দেবে না, দেবে না। মাহমুদুর রহমানের মতো একজন প্রথিতযশা সাংবাদিককে, একজন সম্পাদককে কুষ্টিয়ার আদালতে কিভাবে তাকে দেখুন রক্তাক্ত করে মব ক্রিয়েট করে তাকে কি করেছে দেখুন। সুতরাং এই 24-এর জেনজিরা ওই আওয়ামী অসভ্যদের চেয়ে কোটি কোটি গুণ সভ্য এবং শিক্ষিত এবং নম্র ভদ্র। তা না হলে লতিফ সিদ্দিকী এভাবে সসম্মানে পুলিশের কাছে যায় না। ওরা করে রক্তাক্ত আর এরা সসম্মানে পুলিশের হাতে তুলে দেয়। কাকে শিখাতে যাচ্ছ তোমরা? কাকে? আগে নিজেরা মানুষ হও, নিজের মনুষ্যত্বকে আগে প্রশ্ন করো। রাত্রে বিছানায় শুয়ে যে তোমরা কি করেছো আদালত চত্বরে, আর এই সময়ের ছেলেপেলে কি করছে আমাদেরকে এত অন্যায় পাবার পরেও, নিজের কাছে, নিজের বিবেকের কাছে প্রশ্ন করবা। সর্বশেষ যে বিষয়টি বলতে চাই, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাপা উত্তেজনা বিরাজ করছে এবং এটি আলোচনার কেন্দ্রবিন্দুতে আমাদের রাখতে হবে। অবশ্যই আমাদের দৈনন্দিন আলোচনায় এটি রাখতে হবে, এই কারণে এটা তো কেন্দ্র, এটা ফোকাসিং পয়েন্ট। এইখান থেকেই নির্ধারিত হবে ভবিষ্যতের রাজনীতি, এইখান থেকেই নির্ধারিত হবে ভবিষ্যতের বাংলাদেশ কোন পথে এগিয়ে যাবে। কারণ এই ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটা জায়গা, এইটাকে প্রত্যেকেই রেফারেন্স হিসেবে দাঁড় করায়। এখানে যা ঘটে অন্য জায়গায় সেটাকে রেফারেন্স হিসেবে দাঁড় করানো হয়। যেমন এখানে সমস্ত কালচারাল অ্যাক্টিভিস্ট এখান থেকে উৎপাদিত হয়, এখান থেকেই যে সমস্ত বুদ্ধিজীবীরা যে বয়ান তৈরি করে সেই বয়ানের উপরেই বাংলাদেশের রাজনীতিটা নির্ভর করে, বাংলাদেশের রাজনীতি দাঁড়িয়ে যায়। এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই বুদ্ধিজীবীগুলো বেরিয়ে আসে এবং এই বুদ্ধিজীবীগুলো যে স্টেটমেন্ট দেয় পুরা বাংলাদেশের জনগণ সেদিকে চলে যায়। সুতরাং এইখানে বিগত সময়ে চৌর্যবৃত্তি করা হয়েছে গবেষণার নামে, চুরি করা হয়েছে গবেষণার নামে, ভুয়া পিএইচডি ধারী দেওয়া হয়েছে, তারপরে ভুয়া শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। শিক্ষকরা অবৈধ নিয়োগ পেয়ে তারা awami league এর দলীয় এজেন্ডা বাস্তবায়নে উঠে পড়ে লেগেছে। তো সেই ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফোকাসিং এ রাখতে হবে, আলোচনায় রাখতে হবে, এই পথগুলো বন্ধ করতে হবে। এখানে কোনো দোসর যেন আর তৈরি না হতে পারে। এখানে ছাত্র শিবিরকে তারা রাজনীতি করতে দেয় নাই দীর্ঘদিন। এর মূল কারণ হচ্ছে ছাত্র শিবির তো প্রত্যেকটা বিষয়ে প্রতিবাদ করে, শিবির যেখানে আসে সেখানে চুরি করা যায় না, শিবির থাকলে পরে গবেষণায় চুরি করা যাবে না, শিবির থাকলে পরে ভুয়া স্টেটমেন্ট দেওয়া যাবে না। এই জন্য এরা দীর্ঘদিন এখান থেকে শিবিরকে সরিয়ে রেখেছিল, শিবিরকে এখনো চাচ্ছে এখান থেকে শিবিরকে সরিয়ে রাখতে। সুতরাং বাংলাদেশের জনগণ এই সুযোগ আর কোনো মতো অবস্থায় যেন এদেরকে না দেয়, কারণ শিবির না থাকলেই ওদের চুরি করা সহজ হবে, ওদের পিএইচডির গবেষণা চুরি করা সহজ হবে, চৌর্যবৃত্তি করা সহজ হবে, কেউ বাধা দেবে না, গাঁজার ব্যবসা করা সহজ হবে, গাঁজা খাওয়া সহজ হবে। এখানে তারা অবাধে যা খুশি তাই করতে চায়। ছাত্র শিবির থাকলে এগুলো করতে পারবে না। তারা গেস্ট রুম চালু করতে চায়, গণরুম চালু করতে চায়। ছাত্র শিবির যে বিশ্ববিদ্যালয়ে আছে সেই বিশ্ববিদ্যালয়ে কোনো গেস্ট রুম কালচার নাই, কোনো গণরুম কালচার নাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে সেখানে গেস্ট রুম, গণরুম, ধর্ষণের সেঞ্চুরি পর্যন্ত করা হয়, সেখানে শিবিরকে নিষিদ্ধ করে রাখা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরকে দীর্ঘদিন রাজনীতি করতে না দিয়ে তাদেরকে রাজনীতির বাইরে রেখে নিজেরা ইচ্ছা মতো গণরুম, গেস্ট রুম সবকিছু সেখানে বাস্তবায়িত করেছে। এখন ছাত্র শিবির যখন সুযোগ পেয়েছে তারা সেখানে রাজনীতি করার চেষ্টা করছে। এখন তাদেরকে এই রাজনীতি থেকে বিতাড়িত করার যে ষড়যন্ত্র শুরু করেছে তারা, এই ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ কোনো মতো অবস্থায় বাস্তবায়িত হতে দেবে না।